নারী নির্যাতন তো অনেক দেখেছেন, এবার দেখুন পুরুষ নির্যাতন কাকে বলে, কত প্রকার ও কি কি। একজন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরকে তার স্ত্রী এত ভয়াবহ নির্যাতন করে যাচ্ছেন, তার শাস্তি হয়তোবা মৃত্যু হতে পারে। কি বলছেন রাজ্যের একজন স্বনামধন্য গুরুত্বপূর্ণ অফিসার, তিনি স্ত্রীর হাতে ভয়াবহ নির্যাতিত। আমরা পুরুষ নির্যাতন শোনা যায় না, তাই না? নারী নির্যাতনের ইতিহাস, শাস্তি, ফাঁসি, আইন প্রতিনিয়ত শুনছি। ঘুম থেকে উঠলেই ফেসবুক থেকে, ইউটিউব, পত্রিকা থেকে, খবরের পাতায় নারী নির্যাতনের সমস্ত বৃত্তান্ত দেখছি। পুরুষ নির্যাতনের ভয়াবহ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন একজন ডেপুটি ডাইরেক্টর কিভাবে নির্যাতিত হয়েছেন, কি বলছেন তিনি, যা শুনলে আপনি চমকে উঠবেন। দেখুন তার বক্তব্য।
আমি মরতে রাজি। আমার দুটো বাচ্চা আছে।
কে মেরেছিল? কে মেরেছিল স্যার?
আর কে মারবে? আমার শত্রু একজন, আমার শত্রু আর কেউ নেই।
পারিবারিক ঘটনা।
মারতে মারতে মেরেই তো ফেলবে না, এর থেকে বড় কিছু করতে পারবে না।
না, আপনার মিসেসই মেরেছে নাকি? প্রত্যেকদিন টর্চারিং করে আপনার উপরে মিসেস?
আমি সব দোষী, আমি পাপী, ঠিক আছে? আমার মিসেস একমাত্র এমন একজন পার্সন যার কোনোদিন এগারো বছরের দোষ ছিল না। এগারো বছর ধরে তার
তাহলে আপনাকে এইভাবে আঘাত কেন করলো?
সে ভগবান তো, ভগবানরা আঘাত করতে পারে, আমরা সাধারণ মানুষ।
আপনার মিসেসকে আপনি ভগবান মানেন?
আমি না, সারা দুনিয়াকে মানতে হবে। তার নিয়ম অনুসারে কনস্টিটিউশন চলে, তার নিয়ম অনুসারে দুনিয়া চলতে হবে।
না চললেই আঘাত করবে নাকি?
না চললে পরে তার বাবা মা আসবে, তার গার্জিয়ানরা আসবে, তারপর গার্জিয়ানরা সাপোর্ট করবে।
তো এখন কি আপনি আপনাকে যে এইভাবে আঘাত করা হয়েছে?
তারা সব ভগবান, তারা সব ভগবান, তারা যেটা বলে তারাই ঠিক বলে সারা দুনিয়াতে। তারা মানুষকে মানুষ মনে করে না।
আপনি কি এই ব্যাপারে মামলা করবেন?
আমার দুটো বাচ্চা আছে বলিস না, মারতে মারতে আমাকে মেরে ফেলবে, আমি মরতে রাজি।
মানে আপনার মিসেসের হাতে মরতে রাজি আপনি
হ্যাঁ, আমার ছেলে মেয়ের জন্য মারুক না, কত মারবে, মারুক না, কত মারবে, মারুক।
ছেলে মেয়ের জন্য?
আমার যতদিন রক্ত আছে আমি দিয়ে যাবো।
ঘটনা কি কালকে রাত্রে ঘটনা?
এটা একদিনের ঘটনা, এগারো বছর ধরে
মানে এগারো বছর ধরে এইভাবে আপনার উপরে
বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বিভিন্ন ভাবে আমি সবসময় নিজের মান সম্মানের জন্য সবকিছু চেপে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আমার তাকে মদ এনে দিতে হয়, সিগারেট এনে দিতে হয়,
মদ বিড়ি সিগারেট এনে দিতে হয়।
আর না এনে দিলে পরে সে রাত বারোটার সময় চলে যাবে, আমার মান সম্মান যাতে হানি হয়।
আপনি তো একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের।
কে বলে? আমি চামার একজন, এই মহিলাকে বিয়ে করে চামারের মতো লাইফ কাটাচ্ছি আমি। আমি একজন চামার, এই মহিলার সাথে বিয়ে করে।
শুনলেন আপনারা একজন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের বক্তব্য। ঘটনার সত্যতা আমরা জানি না, তাদের পরিবারে কি হয়েছে আমরা জানি না, জানতেও চাই না, কারণ সেটা দেখবে আইন, আদালত, পুলিশ, বিচার বিভাগ। তবে একটাই প্রশ্ন, এগ্রিকালচারের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, আবারও শুনুন, এগ্রিকালচারের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর যিনি এত উচ্চ পর্যায়ের অফিসার হয়েও ভয়াবহভাবে নির্যাতিত এগারো বছর ধরে, তিনি বলছেন তাকে মেরে ফেলবে। বুঝতে পারছেন আপনারা? ভাবুন একবার, নারী নির্যাতনের জন্য আইন, আপনাকে ফাঁসিতে ঝুলতে হবে, আপনাকে ঝুলিয়ে দেবে ফাঁসিতে, আপনাকে নিয়ে যাবে জেলে, জেলের ঘানি টানবেন আপনি। কিন্তু নারীরা যে পুরুষ নির্যাতন করছে তার জন্য শাস্তি কি হবে? আমাদের দেশে কোন শাস্তি আছে? আমরা বলি আইন সকলের জন্য সমান। এক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বি পাবে তার নির্দিষ্ট, তার আইন উপযুক্ত শাস্তি কি এই নারী পাবে? আমরা জানি না। তবে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর উনি যে অভিযোগটা করেছেন তা ভয়াবহ।
তা কতটা বিপজ্জনক। একজন নারী রাত এগারোটায় বলছে তাকে মদ সিগারেট এনে দিতে, নইলে ঘর ছেড়ে চলে যাবে। স্ত্রীকে বলছেন ভগবান, স্ত্রী তাকে মারে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে মারছে, তার গাড়ির গার্জিয়ানরা এসেও নাকি মারছে। এবার ভাবুন কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ হতে পারে। আপনাদের কি মনে হয় এই ঘটনার সত্য নাকি মিথ্যা তা আমরা যাচাই করতে যাব না। আমরা সামনে যা পেয়েছি তা আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু এই নির্যাতন কতদিন চলবে? তিনি মামলা করবেন না বলেছেন, কারণ তার দুটো বাচ্চা আছে, তার দিকে চেয়ে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলছেন আমাকে মারলে মেরে ফেলো, মেরেই ফেলবে হয়তো। কি বলবেন? আপনাদের বক্তব্য শুনতে চাই কমেন্টস বক্সে। আমাদের সাথে থাকুন।